ডাকনা ওই যে ওই সামনে চোখে
কই?
এই যে এই যে এই যে আনো আনো।
ওই আঙ্গুলে মিশা।
হ্যালো, পাইছি।
কি কি আর ভাত বসাইছ?
ভাত বসাবো।
পোলাও বসাও নাই?
পোলাও, ভাত বসাবো, ভাত। পোলাও তো নাই।
ওইটা কি কি ভাত? এটা টানছো ভাত?
হ্যাঁ। ও দাদা কথা কই কে? ও দাদা কথা কই?
এদিকে আস।
হুম।
ওইটা কি কিসের ই চাউল? হুম, কিসের ভাত?
ভাত দেবো, ঘুরে দেবো।
তরকারি রান্না করছ?
না।
তাহলে খামুকি দেয়া।
হুম।
তাহলে আমি খামুকি দিয়া?
তরকারি দিয়ে, মূলা দিয়ে।
কি তরকারি? মূলার কি?
মূলা, মূলা রান্না করবো এখন।
দেখি দেখা আছে, দেখি কি রান্না করো।
দেখতে
হুম, আমার দেখাও। ও, এগুলো কি গোলাপ ফুল দিয়ে রান্না করো?
হ্যাঁ, ভাত।
ভাত গোলাপ ফুল দিয়া? আচ্ছা,
গোলাপ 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 খাও।
এই পাতিলগুলা কে এনে দিছে?
হ্যাঁ।
এই পাতিলগুলা, তারপরে এই যে চেয়ার টেয়ার এগুলো কে এনে দিছে?
দাদা। আর পুতুল নাই।
হুম
সবচেয়ে পুতুল নাই।
হুম।